মানবতা আর দেশের প্রেমে যাচ্ছে রে হারাই, জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই। ওরে মানবতা আর দেশের প্রেম যাচ্ছে রে হারাই, জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই। তাদের নিয়ে জলদি চলো আলোচনা সবাই, খুঁজো দেশের বুদ্ধিজীবী সমাধান কোথায়। ওরে তাদের নিয়ে জলদি চলো আলোচনা সবাই, খুঁজো দেশের বুদ্ধিজীবী সমাধান কোথায়। মানবতা আর দেশের প্রেমে যাচ্ছে রে হারাই, জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই। ওরে মানবতা আর দেশের প্রেমে যাচ্ছে রে হারাই, জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই। ওরে ভাঙচুর করো না রাষ্ট্রীয় সম্পদ ভাই, এ পয়সা তোমার আমার দেখো রে তাকাই। ওরে ভাঙচুর করো না রাষ্ট্রীয় সম্পদ ভাই, এ পয়সা তোমার আমার দেখো রে তাকাই। লোন কর্জা করে গাড়ি কিনলো তোমার ভাই, নষ্ট করলে ভবিষ্যতে হবে কি উপায়। আরে লোন কর্জা করে গাড়ি কিনলো তোমার ভাই, নষ্ট করলে ভবিষ্যতে হবে কি উপায়। মানবতা আর দেশের প্রেমে যাচ্ছে রে হারায়, জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই। ওরে মানবতা আর দেশের প্রেমে যাচ্ছে রে হারায়, জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই। যুদ্ধে অনেক মানুষ মরে, ওরে দেশের সম্পদ তরুণ ঝরে, হারাইলে কি পাবে তারে। মিলিয়া চলো সবাই মানবতার প্রেমের ঘরে, দেশ আর সন্তান বাঁচায়। মানবতা আর দেশের প্রেমে যাচ্ছে রে হারায়, যাচ্ছে রে হারায়, জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই, মরছে রে ভাই ভাই। ওরে মানবতা আর দেশের প্রেমে যাচ্ছে রে হারায়, যাচ্ছে রে হারায়, জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই। ওরে দেশের প্রধান বুদ্ধিজীবী, আইন প্রশাসন ও জনগণ, আপনার আপন ভাবিয়া, যার যার হক তারে দিয়া, মানবতার প্রেমে লইয়া চলো রে সমঝোতায়, চলো রে সমঝোতায়। মানবতা আর দেশেরই প্রেম যাচ্ছে রে হারায়, যাচ্ছে রে হারায়। জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই, মরছে রে ভাই ভাই। মানবতা আর দেশের প্রেম যাচ্ছে রে হারায়, যাচ্ছে রে হারায়। জনগণ সেনা যুদ্ধ করে মরছে রে ভাই ভাই, মরছে রে ভাই ভাই।